বন্যা ও ভূমিধসে বিধ্বস্ত উত্তরবঙ্গের একাধিক এলাকা, সেই সব এলাকার অসহায় মানুষদের পাশে দাঁড়াতে দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির পক্ষ থেকে রবিবার বিকেলে ত্রাণ সামগ্রী পাঠানো হলো। এদিন একটি গাড়ি করে চাল, শুকনো খাবার ও কাপড় উত্তরবঙ্গের উদ্দেশ্যে পাঠানো হয়। দলীয় পতাকা নাড়িয়ে গাড়ির সূচনা করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী ও গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষদের সহায়তায় দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির পক্ষ থেকে প্রতিটি মণ্ডলে মণ্ডলে সাধারণ জনগণের কাছ থেকে যে অর্থ সংগ্রহ করা হয়েছিল, সেই সংগৃহীত অর্থের দ্বারা ক্রয় করা ত্রাণ সামগ্রী আজ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয় থেকে ক্ষতিগ্রস্ত এলাকায় পাঠানো হলো। এদিন জেলা বিজেপির পক্ষ থেকে 21 কুইন্টাল চাল, 4 কুইন্টাল জিরা ও 4 কুইন্টাল মুড়ি ও এক বস্তা কাপড় পাঠানো হলো। এইসব ত্রাণ সামগ্রী শিলিগুড়ি সংলগ্ন এলাকা ও পাহাড়ে পাঠানো হবে বলে সুকান্ত মজুমদার জানিয়েছেন।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
দেখুন, আজকে আমাদের জেলা বিজেপির পক্ষ থেকে ত্রাণ যে এতদিন আমরা এখানে এই জেলাতে, দক্ষিণ দিনাজপুর জেলাতে আমাদের বিধায়করা, আমাদের পঞ্চায়েত মেম্বার, আমাদের পার্টির পদাধিকারী যারা, তারা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন মণ্ডলে গেছিল সাহায্যের জন্য। তো মানুষ দু হাত খুলে বিজেপিকে সাহায্য করেছে। সেই থেকে আজকে আমরা 21 কুইন্টাল চাল, আমরা 4 কুইন্টাল চিরা এবং 4 কুইন্টাল মুড়ি, তার সাথে এক বস্তা কাপড়, এই সমস্ত কিছু সংগ্রহ করে এই দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর কাছ থেকে সংগ্রহ করে আমাদের দুই বিধায়ক, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, আমাদের গঙ্গারামপুরের বিধায়ক আমাদের সত্যেন্দ্রনাথ রায় এবং আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী এবং অন্যান্য নেতৃত্ব যারা এখানে আছেন, তাদের সকলের উপস্থিতিতে আমরা এই গাড়িটি এখন শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আজকে রাতের মধ্যে বা কালকে সকালের মধ্যে এই গাড়ি শিলিগুড়ি পৌঁছে যাবে এবং শিলিগুড়ি গিয়ে এই ত্রাণ শিলিগুড়ি এবং তৎসংলগ্ন ডুয়ার্স অঞ্চলে এবং পাহাড়ে আমাদের যারা ভাই বোনেরা যারা এই বন্যা দুর্গত হয়েছে তাদের কাছে পৌঁছে যাবে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।